নমস্কার, আমি রিম্পা, রিম্পাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি বেশ আছি। আজ শুক্রবার, শ্রাবণ মাসের চব্বিশ তারিখ। আজ আমাদের গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই নাগপঞ্চমীর পুজো হয়েছে। এই পুজোটির নিয়ম হচ্ছে উনানে আগুন দিতে নেই, তাই আজ দিনে ভাতও হয়নি প্রায় আমাদের সবার বাড়িতেই। তাই সারাটা দিন ওই দই চিড়ে, ক্ষীর চিড়ে, মিষ্টি, মুড়ি এইসব খেয়েই কাটাতে হয়েছে। কিন্তু বাড়ির বাইরে নিরামিষ ভাত খাওয়া যায়। আর বাঙালি যখন, তখন ভাত ছাড়া কী করে চলে বলো? তাই বিকেলে সাত আটজন মিলে প্ল্যান করে ফেললাম যে দুর্গা মন্দিরের ওখানে ফিস্ট করব। যারা যারা ফিস্ট করব ঠিক করেছিলাম তাদের বাড়ি থেকে চাল তুলে নিয়ে চলে এসেছি। জানো তো, ছোটোবেলায় এইরকমভাবেই আমরা চাল তুলে এনে আর দশ টাকা পাঁচ টাকা করে চাঁদা দিয়ে ফিস্ট করতাম। ঠিক সেই ছোটোবেলার মতো আবার চাল তুলে নিয়ে চলে এসেছি আর কিছু টাকা চাঁদা দিয়েছি, সেই চাঁদা দিয়ে ভাই এই সবজিগুলো এনে দিয়েছে। আর আনা মাত্রই আমি সব কাটতে বসে গেছি। আর মেনুতে আছে ভাত, পটল আলুর তরকারি আর টক। জানো, আগে এই দিনটাতে আমাদের পাশের বাড়ি একটা ঠাকুমায়ের বাড়িতে পান্তা ভাত, টক, ছোলার ছাতু মাখা দিয়ে ভাত খেতে যেতাম। সারাদিন ভাত না খাওয়ার পর এই যে কলার পাতায় পান্তা ভাতটা খেতে যে কী দারুণ লাগতো, তোমাদের ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তখন গ্রামের প্রায় ছেলেমেয়েই ওই ঠাকুমাদের বাড়িতে ভাত খেতে যেতাম। এইবারও বলেছিল যেতে, কিন্তু ফিস্ট করছি তো তাই আর যাওয়া হয়নি। এটা হচ্ছে আমার গৌতমী পিসি। আর বন্নি ভাতটা চাপিয়ে দিয়েছে, সবজিটা কাটা হয়ে গেলে আমি সবজিটা চাপিয়ে দেবো। সবজি প্রায় কাটা শেষের দিকে, শুধু টকের জন্য যে কচুটা আনা হয়েছিল সেটা মিষ্টু কেটে দিচ্ছে। আর এদিকে আমার আলুটাও কষা হয়ে গেছে। এরপরে পটলটাও অল্প তেলে হালকা করে ভেজে নেব।
পটল আলুর সবজিটা আমার হয়ে গেছে, এখন চাপিয়েছি টকটা। প্রায় রাত এখন সাড়ে দশটা বেজে গেছে, আর মাঝে সবার মারা এসে একবার করে দেখে গেছে রান্না কত দূর হয়েছে। রান্না সব হয়ে গেছে, টকটা শুধু এবার নামিয়ে নেব তাহলে হয়েছে। আর বনিও এদিকে সবাইকে ভাত দিতে শুরু করে দিয়েছে। ভাইরা বলছিল এবার ভাত দে, আর থাকতে পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর রাত তখন প্রায় এগারোটা বাজে, তাহলে বলো কার খিদে না পায়। তো চলো আমিও এবার খেতে বসে পড়ি। দেখা হবে আবার পরের দিন পরের একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে, ভালো থাকবে, কাছের মানুষগুলোকে ভালো রাখবে। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, পারলে তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। তো দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।